বংশী শিল্পকলা একাডেমির অনুষ্ঠানে বক্তারা। শিল্পকলার চর্চা মানুষকে পরিপূর্ণতা দেয়। মানুষ তার মনুষ্যত্ব অর্জনের পথে অনেকগুলো বিষয়কে ধারণ করে। পুঁথিগত বিদ্যা অর্জনের পাশাপাশি সংস্কৃতির চর্চা এর মধ্যে অন্যতম। শুদ্ধ সংস্কৃতি চর্চার মাধ্যমে মানব মন এই বৃত্তিগুলো বিকাশিত হয়। সুরের সাধনায় দূরীভূত হয় মনের কালিমা, কুসংস্কার আর ধর্মান্ধতা। অপসংস্কৃতির কালো থাবা তাকে তার মনুষ্যত্বের পথ থেকে বিচ্যুত করতে পারে না। সে তার নীতি আদর্শকে ধারণ করে এগিয়ে চলে সুন্দরের পানে। বাঙালির হাজার বছরের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এক জাতি। যুগে যুগে মনীষীরা তাদের সৃজনশীলতা লেখনীতে বাঙালি সংস্কৃতির ভাণ্ডারকে পরিপূর্ণ করেছেন। আর এই ভাণ্ডারের অনেকখানি হল শিল্পকলা আদি। শিল্পকলার এই বিষয়গুলো চর্চার মাধ্যমে ধারণ করে মানুষ পরিপূর্ণতা পায়। বংশী শিল্পকলা একাডেমির বর্ষ সমাপনী পরীক্ষা মাইনাস দুই হাজার তেইশের সনদপত্র, পুরস্কার বিতরণ ও গুণীজন সংবর্ধনা প্রদান উপলক্ষে ছাব্বিশে মে নগরীর থিয়েটার ইনস্টিটিউট মিলনায়তনে একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক দীপঙ্কর দেবনাথের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা পর্বে বক্তারা উপরোক্ত মন্তব্য করেন।
কত বড় মাপের মানুষ হলে যে এটি করতে পারেন, সেটি তারাই বুঝবেন, একমাত্র যারা শিক্ষাকে বুঝেন। আমরা বিশেষ করে আমরা সনাতনী সম্প্রদায় নিজের টাইটেল পরিবর্তন করার জন্য উঠে পড়ে লেগেছি। আমি নিজের জাতকে আমি বাদ দিয়ে আমি অন্য টাইটেল ব্যবহার করে আমি উন্নত হতে চাই।
পর্বের প্রধান আলোচক বিশিষ্ট ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, চট্টগ্রামের ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনের প্রিয় মুখ।
জীবন সামনের দিকে এগিয়েছি। আমরা জানি একাত্তরের যুদ্ধ কাকে বলে, আমরা জানি এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রামের রচয়িতা।
দশ নম্বর সিগন্যাল আছে, এগুলো উপেক্ষা করে এই হল ভর্তি ছেলেমেয়েরা আমাদের ছোট ছোট আগামী বাংলাদেশ জাতীয় জাতীয় অপেক্ষায় বসে আছে।
ভয় পেয়েছিলাম, হয়তো জানি না ভিতরে কি হচ্ছে, কি হবে, কিন্তু এখানে যখন এসেছি ছোট ছোট কিছু নক্ষত্র এখানে জ্বলছিল। আমার মনে হচ্ছিল।
তাছাড়া অভিভাবক অভিভাবিকা বৃন্দরা বৃন্দরা আপনারা যা কষ্ট করছেন আপনাদের ছেলে মেয়েদের জন্য, শুধু শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতির পথে অগ্রসর হতে পারে না।
রাজীব বড়ুয়ার সঞ্চালিত আলোচনা পর্বে এতে প্রধান অতিথি হিসেবে সাহিত্যে একুশে পদকপ্রাপ্ত সরকারি সিটি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর ডক্টর হরিশঙ্কর জলদাস প্রধান আলোচক হিসেবে চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিশিষ্ট ক্রীড়া সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব মফিজুর রহমান ও বিশেষ অতিথি হিসেবে ওয়াইডব্লিউসিএ প্রাইমারি ও জুনিয়র গার্লস শো প্রধান শিক্ষক সীমা বারোই উপস্থিত ছিলেন। শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষিকা অনুরূপা দেবী, উত্তম কুমার আচার্য, বনফুল বড়ুয়া রাসেল, সত্যজিৎ বড়ুয়া, ভাস্কর বিশ্বাস, সঞ্জয় নাথ, বিটন চাকমা, আকাশ দেবনাথ, বিনীতা বড়ুয়া, মিন্টু কুমার নাথ, রাসেল নাথ, রজেশ বিশ্বাস, নয়ন দাস, রোমেন চৌধুরী, জয়শঙ্কর দেবনাথ, শুক্লা পাল, সুক্তি পাল, রাহুল দাস জয়, হৃদি চৌধুরী, সজল কান্তি মজুমদার, বিজয় দাস, অংশুমান সেনগুপ্ত, ডালিয়া বড়ুয়া, অর্পিতা দেবী, সৃষ্টি দেও লক্ষ্মী দাশগুপ্ত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে আলোচনা সভার পাশাপাশি বংশী শিল্পকলা একাডেমি শিক্ষার্থীদের পরিবেশনায় বংশীধ্বনি সমবেত সঙ্গীতানুষ্ঠান, শাস্ত্রীয় সঙ্গীতাসর, নৃত্যাঞ্জলি, গিটার বাদন ও কোবলা লহরা বাদন করা হয়।